আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমার নাম আবুল কালাম আজাদ। আমি একটু ঘুরতে বাইর হয়েছিলাম আমার ছেলেকে নিয়ে আর আমার ওয়াইফে নিয়ে। একটু ঘুরে টুরে যাওয়ার সময় একটু ভালো লাগলো, তার জন্যই একটা ভিডিও তৈরি করলাম। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে বন্ধুরা, ইনশাআল্লাহ। অনেকদিন পরে ঢাকা শহরের ভিডিও একটা পোস্ট করলাম ভাই। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে রে বন্ধু, লাল নীল বাতি জ্বলাছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। আগের রোড আর এখনকার রোড নাই ভাই, আমি চিনি না। আমি ছোটোর থেকে বড় হয়েছি ঢাকায়, আমি এখন বাইর হইয়া দেখি আগের রোডে আগের মতো আর নাই। এই যেদিক দিয়ে আগে যাইতাম সেই রাস্তায় পাই না খুঁজা। এখন ইউটার্ন একটা অনেক দূর, এই এমএস থেকে ঘুরাইয়া তারপরে কাকুলি হইয়া আসতে হয়। এমএসে ইউটার্নে নাই। বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সবার লগে থাকি ভাই ও বোনেরা, সবাই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই। আপনাগর ভালোবাসার কারণে ভিডিওটা তৈরি করি ভাই ও বোনেরা। বেশিরভাগ আমার ভিডিও আপুরা দেখে, আমার ভিডিওগুলা প্রায় প্রায় দেখি আপুরাই কমেন্ট করে বেশি ভাইয়েগোর থেকে। কিন্তু আমি জানি আমার আপুরা বেশি ভালোবাসে আমার ভিডিওগুলায়, কিন্তু আমার ভাইয়েরাও ভালোবাসে। কিছু কিছু কাছের লোকেরা ভালোবাসে না, কিছু কিছু দূরের ভাই বন্ধুরা ভালোবাসে অনেক বন্ধুরা। এটা হলো মহাখালীর থেকে এয়ারপোর্ট রোড ভাই ও বোনেরা, এটা মহাখালীর থেকে এয়ারপোর্ট রোড। আমি মহাখালীর থেকে ইয়ে হয়েছে কাকুলির থেকে আমি বনানী হইয়া বাসায় যাব এই জন্য, কিন্তু আইয়া দেখি ইউটার্ন নাই। ইউটার্নের জন্য অনেক দূর ঘুরে আসতে হইতেছে। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি এই কমেন্ট ধরে আপনাদের বাড়িতে যাব, বাসায় যা ঘুরে আসব। বন্ধুরা আমাকে অনেক লোকে কম বেশি ভালোবাসা দেয়, কাছের লোকের থেকে দূরের লোকগুলা বেশি আমার ভিডিওগুলা দেখে ভাই ও বোনেরা। সবাই আমার ভিডিওটাতে ফলো করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের ভালোবাসা কম বেশি আমি পাই এবং ভালোবাসা দিয়ে যাবেন ভাই ও বোনেরা, আমিও আপনাদের ভালোবাসা দিয়ে আসব বাড়িতে যায়া ইনশাআল্লাহ। আমার এই ভিডিওতে যে কমেন্ট করবেন তাদের আমি বাসার থেকে ঘুরে আসব। আমার কমেন্টের নিচে লাভ রিয়াক্ট সবাইকে দিয়ে আসবেন, অবশ্যই ফলোয়ার পাবেন ইনশাআল্লাহ। ভাইরা সবসময় আল্লাহ খোদার নাম নেবেন, আল্লাহ হইল মেন আমগর। আমরা যদি আল্লাহ রহমত না করে তাহলে আমরা কোনোদিনও এগোইতে পারবো না। একটা কথা বলার মতো শক্তি নেই আল্লাহ যদি আমগর ইচ্ছা না করে। আল্লাহ হইল সব কিছুর মেন।
আমি চিরকাল প্রেমের কাঙ্গাল, যে ডালে বংশী বাজায়, এমনই কপাল আমার, এমনই কপাল। আমি চিরকাল প্রেমের কাঙ্গাল। অবশ্যই ভাই ও বোনেরা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগবে। এটা এখন আইছি আমি বনানীর ভেতরে, বনানীর থেকে গুলশান 2 নম্বরের দিকে যাইতে আছি। এটা হলো বনানীর রোড। এই বনানী রোডের থেকে আমি গুলশান 2 নম্বর যাইতে আছি। এই যে দেখেন বনানী কাঁচা বাজার পার হইয়া যাইতে আছি। সবাই না চিনে রাখলে অবশ্যই চিনবেন। আমার গ্রামের বাড়ির থেকে কয়েকজনে বলছে, বলে তুমি ঢাকা শহরের ভিডিও ছাড়ো না কেন, সবগুলো খালি ময়দানের ভিডিও পোস্ট করো। এই জন্যই আজকে একটা অনেকদিন পরে ঢাকার অলি গলির ভিডিও একটা পোস্ট করলাম। এটা হলো বনানী কাঁচা বাজার পার হয়ে যাইতেছি। এই যে কাঁচা বাজার ক্রস করতে আছি। সামনে আগের মতো নাই, সব আপডেট হয়ে গেছে। আগে এইসব রোডগুলা প্রচুর জাম ছিল, এখন সেই জ্যামগুলা নাই। এখন নিরিবিলি ফাঁকা রাস্তা। কেন ফ্লাইওভার ব্রিজ হয়েছে তো তার জন্য। এখানে একটা ময়লার স্পট ছিল, একটা খালি মাঠ ছিল, খালি মাঠটা নাই। অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। সবাই অপেক্ষা থাকবেন নতুন ভিডিও।